আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবর মতো হাজির হয়ে গেছি আমি মোহাম্মদ রিপন হাওলাদার। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে যে বাড়িটি দেখাবো এটির অবস্থান হচ্ছে ঢাকা সাভার পৌরসভা ৮ নং ওয়ার্ড, উত্তর রাজাসন গ্যারেজ সংলগ্ন বাড়িটি। সাভার স্ট্যান্ড থেকে অন্ধ চৌরঙ্গির মাঝখান দিয়ে যে রাস্তাটি গেছে বিরুলিয়া রোড, এক নামে সবাই চিনে। বিরুলিয়া রোড ধরে সাভার স্ট্যান্ড থেকে অটোতে 10 টাকা ভাড়া নিবে, গ্যারেজ চলে আসবেন। গ্যারেজ এসে আপনারা পায়ে হেঁটে বাড়িতে আসতে মেইন রোড থেকে 1 মিনিটের সময় লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা মেইন রোড থেকেই বাড়ি পর্যন্ত আমরা ভিডিওটি ধারণ করার চেষ্টা করেছি। তো আপনারা বন্ধুরা যারা ভিডিও দেখছেন না টেনে কোনো স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। যদি আপনারা স্কিপ করেন, টেনে দেখেন তাহলে কিছু বুঝতে পারবেন না, অনেক ইনফরমেশন মিস যাবে। দেখতে পাচ্ছেন বাড়িটি 6 শতাংশের উপরে বাড়ি, নতুন বাড়ি করা হয়েছে। বাড়িটিতে মোট 6টি রুম বর্তমানে করা আছে, একটি দোকান করা আছে। প্রতিটি রুম খুবই রুচিসম্মতভাবে করা হয়েছে, ভিতরে টাইলস করা আছে, বাথরুমগুলো অনেক সুন্দর করে করা হয়েছে, ভিতরে টাইলস করে এবং অনেক জায়গা নিয়ে করা হয়েছে। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন বাথরুমটি টাইলস দিয়ে করা হয়েছে রুচিসম্মতভাবে এবং প্রতিটি রুমের ভিতরে টাইলস করা হয়েছে। আপনারা রান্নাঘরটি দেখতে পাবেন অনেক বড় করে রান্নাঘর করা হয়েছে, একটি রুমের মতো করে। রান্নাঘরের ভিতরে অনেক সুন্দর রুচিসম্মতভাবে কাজ করা হয়েছে টাইলস দিয়ে, শৌখিনভাবে এক কথায়। তো বন্ধুরা, বাড়িটিতে হচ্ছে গ্যাস নেই, যেহেতু নতুন করা হয়েছে। সামনে একটি দোকান করা আছে, জায়গার পরিমাণ হচ্ছে 6 শতাংশ। দেখতে পাচ্ছেন সাবমার্সিবল ওয়াটার বসানো আছে। যদি আরও কোনো তথ্য আপনারা জানতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন। অবশ্যই আপনারা যখন ফোন করবেন আমাদেরকে কিছু ডিটেইলস দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু আমাদের চ্যানেলে অনেক ভিডিও ছাড়া আছে। অনেকে ফোন করেই বলেন ভাইয়া আপনি একটি জায়গার ভিডিও ছেড়েছেন, এটির দাম কত? আসলে আমাদেরকে নির্ধারিত করে বলতে হবে আপনি কোন বাড়িটির কথা বলছেন অথবা কোন জায়গাটির কথা বলছেন। সেই ক্ষেত্রে আপনারা বাড়িটির দাম বলবেন, কোন এরিয়ায় দেখতে পাচ্ছেন অ্যাড্রেসটি বলবেন আমাদেরকে, জায়গার পরিমাণটা বলবেন, বাড়ির কিছু ধারণা দিবেন আমাদেরকে, যে আলোচনাটা আমরা করছি আপনাদের সাথে, যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। তো বন্ধুরা, জায়গা হচ্ছে 6 শতাংশ। এই 6 শতাংশ জায়গার উপরে বাড়িটি নির্মাণ করা হয়েছে। এই বাড়িটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে ৮৫ লক্ষ টাকা। বাড়িটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে ৮৫ লক্ষ টাকা। আপনার যদি আরও কোনো তথ্য আমাদের কাছে জানতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে, এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী আপডেট আপনার কাছে চলে যায়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।